আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Rimso ব্র্যান্ডের একটি টিউবুলার টেকনোলজির ব্যাটারি, যার মডেল হচ্ছে 6 PHBT 220A 12 volt 200 ampere industrial grade tubular battery. প্রিয় দর্শক, এই ব্যাটারি 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখতে পাচ্ছেন, এখানে মেনশন করা আছে। এই ব্যাটারিটি কারা ব্যবহার করবেন? এই ব্যাটারিটি হচ্ছে যারা বাসাবাড়িতে আইপিএস সিস্টেম করবেন অথবা সোলার সিস্টেম করবেন তাদের জন্য খুবই চমৎকার একটি ব্যাটারি, 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। যারা চাচ্ছেন বাসাবাড়িতে 4টি ফ্যান 5টি লাইট অথবা 3টি ফ্যান 5টি লাইট, টেলিভিশন, রাউটারের জন্য ভালো মানের একটি ব্র্যান্ডের ব্যাটারি মিড বাজেটের ভিতরে, তারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন Eastern ব্র্যান্ডের টিউবুলার টেকনোলজির ব্যাটারি। এই ব্যাটারিটি হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিও খুবই চমৎকার ব্যাটারি এবং Rimso ইন্ডাস্ট্রিয়াল এই টিউবুলার ব্যাটারিটি, এই দুইটি ব্যাটারি হচ্ছে মিড বাজেটের ভিতরে আপনারা ips bazar থেকে ক্রয় করতে পারবেন। তো যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এই ব্যাটারিটি সুবিধা হচ্ছে এই ব্যাটারিটি আপনাদের অনেক দিন ব্যবহার করতে পারবেন। ব্যাটারিটি আপনারা ভালো মানে ব্যাকআপ পাবেন, নতুন ব্যাটারি হওয়াতে ব্যাটারি লংজিভিটি ভালো পাবেন। প্রিয় দর্শক, আইপিএসের জন্য মিড বাজেটের ভিতরে অথবা সোলার সিস্টেমের জন্য যারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই ব্যাটারিগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, একবারে নতুন টাটকা উৎপাদিত ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আইপিএস বাজারে। আর এই Rimso ব্যাটারিগুলো আমাদের কাছে দুইটি কালারে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে উপরে হচ্ছে কমলা কালার, অপরটি হচ্ছে উপরে লাল কালার অর্থাৎ খয়েরি কালার। দুটার মডেল, ক্যাপাসিটি সব কিছুই সেম, জাস্ট দুইটার কালার আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে কমলা, একটা হচ্ছে লাল খয়েরি কালার। ব্যাটারিটির বর্তমান মূল্য হচ্ছে Rimso হচ্ছে 23,900 টাকা এবং ইস্টার্নের যে টিউবলার ব্যাটারি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 23,500 টাকা। তো যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।